আসসালামু আলাইকুম। আজ সারাদিন কি কি করলাম, শুক্রবারের দিন ছিল তো সকালবেলা হাজব্যান্ড হাঁটতে চলে গিয়েছে। আমি সকালে ঘুমের থেকে উঠলাম, উঠে একটু চা করলাম, দুধ চা করে নিয়েছি। তো আজকে ব্রেড দিয়ে খাবো, একটু দেখি দু তিন পিস নিয়েছি ফ্রেশ একেবারে ব্রেড। আমার কাছে না ব্রেডটা একটু তেলের ভিতরে ফ্রাই প্যানে মচমচা করে ভেজে নিলে খেতে ভালো লাগে। তবে এই ব্রেডটা না খুবই মজার। এটা পানসি রেস্টুরেন্টের যে সবাই চিনে থাকেন সেটার, কিন্তু তাদের সিলেটে অনেকগুলা পানসির সুপার শপ আছে, সে পানসির সুপার শপ থেকে নিয়ে এসেছে। আর এটা একটু হলদে কালারের ব্রেডটা, একেবারেই নরম, খুবই ফ্লেভারযুক্ত, খেতেও ভালো লেগেছে। তো সেজন্য আমি আর এটি ফ্রাই প্যানে টোস্ট করে নিয়ে নাই। আর চাটা দেখুন কতটা কড়া করে বানিয়েছি। আজকে দুপুরে রান্না ছিল রুই মাছের দো পেঁয়াজা, আর এখানে ছুরি শুটকি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রান্না। আমার কাছে শুটকিটা ভীষণ ভালো লাগে খেতে, শুটকি না হলে চলে না। আর এটা রান্না করেছি মসুরের ডাল, আলু আর পেঁপে দিয়ে, কালিজিরা দিয়ে বাগার দিয়েছি সবজি। তো খাবারটা আমি দুপুরবেলা হাজব্যান্ড শুক্রবার জুমার নামাজে ছেলেরা সহ চলে গিয়েছে, তো আমি আবার এগুলা টেবিলে নিয়ে এসেছি। নামাজ থেকে এসেই কিন্তু খেতে বসে, তো সেজন্য আমি এখানে বাটির ভিতরে সার্ভ করে সব নিয়ে এসেছি। আজকে আর বেশি কিছু করা হয়নি। এই তো মসুরের ডাল দিয়ে পেঁপে দিয়ে রুই মাছের দু পেঁয়াজা করা হয়েছে, আর শুটকি দিয়ে ডিম দিয়ে। আমার বড় ছেলেটা আমি অনেক পছন্দ করি। তো এখানে আমার জানালা দিয়ে ড্রয়িং রুমের ভালোই রোদ আসে। ট্রি টেবিলটা দিয়ে কিছু চিয়া সিড ছিল বাসায়, সেটা রোদ্রে দিয়েছিলাম। এরপর ওরা নামাজ থেকে আসতেছে না, সকালে যেহেতু আমি সামান্য ব্রেড আর চা খেয়েছি, তো আমার কাছে এখন মনে হচ্ছে যেন একটু ঝাল কিছু খাই। তো আমি এখানে সামান্য একটু চানাচুর আর মুড়ি মেখে নিয়েছিলাম। এই যে জানালা দিয়ে কিন্তু আমার বাসায় প্রচুর রোদ আসে, আলো বাতাস আসে। আর আমার এই জায়গাটা খুবই পছন্দের জায়গা, এখানে বসে আমি ভিডিওগুলো করে থাকি। আর বাহিরের দৃশ্যটা আমার অনেক ভালো লাগে, সকালবেলাটাও ভালো লাগে, আর বিশেষ করে সন্ধ্যাবেলায় সূর্যটা যখন অস্ত যায় তখন কিন্তু সূর্যের মেঘের এক এক কালার ধারণ করে, তখন ভালো লাগে। এখন আর মুড়ি মাখানোটা সামান্য খেয়েছি, আমার এগুলো অতটা ভালো লাগে না খেতে, তো ছেলের জন্য রেখে দিয়েছি। মাগরিবের পরে আমি আর আমার হাজব্যান্ড আমরা একটু শুক্র শনিবারে ঘুরতে বের হয়ে, ছেলেরা যেহেতু একটু বড় হয়ে গিয়েছে ওরা আর আমাদের সাথে যায় না, তা আমরা গিয়েছিলাম সিলেটে ধোপাদিঘীর পাড়, ওখানে শিশু পার্কের পাশে। এই যে একেবারে মেন রোডের থেকে ঢুকতে এখানে পাঁচ টাকা করে টিকিট লাগে। সকালবেলা যদি যান হাঁটার জন্য কোনো টিকিট লাগে না, আর সন্ধ্যার পরে যদি যান, মানে বিকেল থেকে যদি যান তাহলে কিন্তু এখানে পাঁচ টাকা করে টিকিট লাগে। মাঝখানে এটা দিঘি, আর এটার ভিতরে প্রচুর মাছ। আমরা একসময় যখন গেছিলাম ঘোরার জন্য আমার হাজব্যান্ড আর আমি, তখন দেখছিলাম যে বড়শি দিয়ে এখানে মাছ ধরতেছে, অনেক মাছ। আর এর চতুর্পাশটা বিশাল জায়গা জুড়ে, ঘরের আবদ্ধ জায়গা থেকে এখানে যখন যাবেন, এই যে নৌকাগুলা খুবই সুন্দর সুন্দর নৌকাগুলা, এগুলা এই যে অনেকেই চড়তেছে উপরে। আর এত বাতাস, এখানে ফুচকা, চটপটি, তারপরে পিৎজা, স্ট্রিট ফুডগুলা বা ইয়েগুলা অনেক খাবারগুলো এখানে পাওয়া যায়, আইসক্রিম, পান, ফাস্টফুডগুলা পাওয়া যায়। তা আমরা তেমন একটা কিছু খাওয়া হয়নি এখানে, আমরা বাইরে এসে রেস্টুরেন্টে খেয়েছিলাম। চতুর্পাশটা এতটাই ভালো লাগে, দুই চক্কর দিলেই অবস্থা শেষ হাঁটার জন্য। তবে আমি অতটা হাঁটতে পারি না, আমার কাছে দিঘির যে পানির যে একটা ঠান্ডা বাতাস, বাসার থেকে বের হইলে আসলে আমরা গৃহিণীরা সারাক্ষণে ঘরের ভিতরে না আবদ্ধ থাকি, মন মানসিকতা ভালো লাগে না। মাঝে মাঝে আমাদের একটু ঘোরার দরকার, বাহিরে বেড়ানোর দরকার। অনেকে এটা কিন্তু বুঝে না। আমি কি করি, প্রত্যেক শুক্র শনিবারে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন আমরা চলে যাই যে কোনো জায়গায়, হয়তো চা বাগানে যাই বা সুরমা নদীর যে কিং ব্রিজ সেখানে যাই, কাজির বাজারে। আমি কিন্তু মেন শহরেই থাকি। তো আমার হাজব্যান্ড অনেক জিজ্ঞেস করছিল যে কি খাবার, আমি আবার বলছিলাম যে এখানে ওঠার জন্য, বলে যে রাত্রেবেলা তো সাতটা বেজে গিয়েছে, প্রায় সাড়ে সাতটা, যত রাত হয় তত মানুষ আসে, মানে বিকেলে সন্ধ্যার পর থেকে মানুষ আসে বেশি, কারণ এই টাইমটাতে লুকটা দেখতে বেশি সুন্দর। আর সবাই কিন্তু এ দেখুন গান গাইতেছে, নৌকার ভিতরে ঘুরতেছে পানির ভিতরে এখানে। তা আমি আবার ওকে বলছিলাম চলো, ও বলে যে না ভয় লাগে, রাত্রেবেলা ওঠার দরকার না। ও আচ্ছা থাক, ভয় লাগলে আর দরকার নাই। পানি জিনিসটা আর দিঘিটা কিন্তু বিশাল, এদিকে বাম দিকে কিন্তু এটা উসমানী শিশু পার্ক এটা। তো একসময় আমার বাচ্চারা যখন ছোট ছিল তখন কিন্তু ওদেরকে নিয়ে শিশু পার্কে প্রচুর যাওয়া হয়েছে, এখন আর যাওয়া হয় না, ওরাও আমাদের সাথে এখন আর বের হয় না। তো আমরা দুজনেই মাঝে মাঝে বের হই একটু ঘোরাঘুরি করার জন্য। আর যখন গেস্টরা আসে আমাদের কাছে বেড়ানোর জন্য, তখন আমরা জাফলং, সাদা পাথর বিভিন্ন জায়গাগুলোতে গাড়ি নিয়ে যাই। দেখুন এর লুকটা কতটা সুন্দর, খুবই ভালো লেগেছে। তো আমরা আবার চলে এসেছি আটটার দিকে। আমার হাজব্যান্ড আবার মসজিদে নামাজ পড়বে, আমাকে বাসায় তুলে দিয়ে। এখানে পরের দিন সকালবেলা রান্নাবান্না শেষ প্রায় বারোটার দিকে। তো আমার বাচ্চারা আমরা অতটা খেতে চায় না, আমার কাছেও ভালো লাগে না, তবে একটু টক কম হলে, দেখুন এটা একটু পাকা টাইপের, তো এ ধরনের উপর থেকে চামড়াটা ভারী করে ফেলে দিয়ে কেটে নিয়েছি একটা আমরা, আমি খাচ্ছি, আমার লবণ মরিচ দিয়ে খাই নাই এমনি। বিকেলবেলা আবার একা একা যেহেতু বাসায় থাকি একটু ছাদে গেলাম।
বিকেলটা না আমার কাছে ভীষণ ভালো লাগে যখন সূর্যটা ডুবে, আমি সব সময় বলি, আর ভোরে যখন সূর্যটা উঠে, এ দুটা সময় আমার কাছে অনেক ভালো লাগে। আল্লাহর কত নিয়ামত এ দুটা সময় দেখা যায়। ছাদে কিন্তু প্রচুর গাছ বাগান, এগুলা দেখলে মনটা ভালো হয়ে যায় অনেকগুলা। আর এখন তো রোদ চলে গিয়েছে, ছাদে একটু হাঁটতেও ভালো লাগে। আর প্রচুর ফুলগুলা কিন্তু ফুটে থাকে, চতুর্দিকের লুকটা এতটা সুন্দর। আর যেহেতু দুর্গাপূজার সামনে, আর প্রচুর লাইটিং হয়েছে রাস্তায় আশপাশে, আরও ভালো লাগে দেখতে চতুর্দিকটা। এই যে অনেকগুলা ফুল ফুটে আছে, এগুলা কিন্তু ভালোই লাগে দেখতে, প্রকৃতির সাথে একেবারে একান্তই সময় কাটানো, একটু ঘোরাঘুরি, একটু হাঁটাহাঁটি, এই আর কি, আর কি করা যায়। আবার আমি একটু হাঁটলাম এ মাথার থেকেও মাথা ছাদে একা একা আর কি হাঁটতেছি একটু। রোদ চলে গিয়েছে, রোদের সময় কিন্তু ভালো লাগে না, আর রোদ কিন্তু আমার একেবারে সহ্য হয় না। এই যে বাগান বিলাসটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে বাগান বিলাসটা। আর বাগান বিলাস কিন্তু বিভিন্ন কালারের হয়, এই কালারটাই ভালো লাগে। এদিকেও আর একটি বাগান বিলাস আছে ছোটো টাইপের। আর এগুলা হলো সব গোলাপের গাছ, বিভিন্ন কালারের। একটু বৃষ্টি হলে প্রচুর গোলাপ ফুটে, এই যে গোলাপি কালারের আর সাদা আর হালকা গোলাপি কালারের, তিন কালারের শেডের ভিতরে আছে। এগুলো হলো সব কৃষ্ণচূড়া। আর এটা হলো একটা বাইশ মশলার গাছ, এদিকে হলো নয়নতারা। তো আমি ছাদের থেকে চলে এসেছি। আর রাতে খাবারের জন্য পেঁপের তরকারি আর অন্যগুলা তো রয়েছে, শুটকির তরকারিটা শেষ। আর রুই মাছ ভুনাটা আমি নামিয়ে একটু গরম করে নিয়েছি। এই রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, Rokomari Rannaghor। দেখুন কতটা লোভনীয় হয়েছে। অল্প কিছু মশলাতেই এভাবেই আপনারা বিয়েবাড়ির স্বাদে ফ্লেভারে রুই মাছের বা যে কোনো মাছের দো পেঁয়াজাটা করে নিতে পারবেন। খুবই সুস্বাদু হয়। আমার চ্যানেলে বা আমার পেজে Rokomari Rannaghor YouTube channel এবং Rokomari Rannaghor পেজে আমি সবসময় সহজ সহজ রান্নাগুলা দেখিয়ে থাকি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।